উপস্থিত আমাদের সভার সম্মানিত সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় অতিথিবর্গ, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও দাদা দিদিরা, আমার সকল সহপাঠী ছোট ছোট ভাই বোনেরা, সকলকে দশম শ্রেণীর পক্ষ থেকে আমি রাসুলা খাতুন আন্তরিক শুভেচ্ছা জানাই। বুকের ভেতরটা ধস করে ওঠে, কারণ আজকের আমাদের এই প্রিয় দাদা দিদিদের বিদায় জানাতে হবে। আকাশের এক ঝাঁক তারা যেমন ধূমকেতুর মতো আবির্ভাব হয়, তেমনি আমার পরম প্রিয় দাদা দিদিরা একসাথে একভাবে দলগতভাবে এই মাদ্রাসায় পড়াশোনা করত যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়তাম। তারপর 6 বছর কেটে গেল। প্রাকৃতিক বিষয়ে যাদেরকে আজ ভরাক্রান্ত হৃদয়ে এত উল্লাস, এত আমোদ, এত দুঃখ বেদনার মধ্যে দিয়ে বিদায় জানাতে হচ্ছে, তাদেরকে আমরা এই অঙ্গনে আর দেখব না। ক্ষণিক্ষণের মুহূর্তে হয়তো কোনোদিনও হঠাৎ করে দেখা হবে, কিন্তু বেশি কথা হবে না। পূর্বের কথা স্মরণ করে মন বিষণ্ণতায় ভরে যাবে। যাই হোক, যেখানে থাকো ভালো থেকো, যেখানে যেও না কেন তোমাদের মুগ্ধি সারা ধান্যহানা মাদ্রাসায় বাগানকে ভরিয়ে তুলবে। আমরা বা আমাদের দৃঢ় বিশ্বাস, এই আস্থা মনের গভীরে প্রমাণ্য করে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম।